Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my vlog. সকালবেলা উঠে আমার একটু খিচুড়ি খেতে মন চেয়েছে, তাই আমার বাড়িওয়ালিকে বললাম যে আমাকে খিচুড়ি রান্না করে দাও। এখন খিচুড়ি রান্না হচ্ছে। হলুদ, লবণ, আদা বাটা, জিরা বাটা দেওয়া হচ্ছে, পেঁয়াজ, একটু পেঁয়াজ দিল, এবার একটু তেল দিল, দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আশা করি খিচুড়িটা অনেক মজা হবে। মাখতেই আছে। এখন একটু পানি ঢেলে দিয়ে এটা কি বলে ধুয়ে দিল পাল্লা। এখন চুলায় বসিয়ে দিল এবং রাইস কুকারটি অন করে দিল। এরপরে একটি ফ্রাই প্যান নিল, নিয়ে তেল ঢেলে নিল, ডিম ভেজে নিচ্ছে। ডিম আটকে গেছে ওখানে, এখন উল্টিয়ে নিল। ডিম ভাজা শেষ। এর মধ্যে আমাদের খিচুড়ি রান্না করাও শেষ। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে যে চাউলগুলো ঠিক মতো মনে হয় ফুটলো কিনা, সেই জন্যই হতে পারে, আমি জানি না। Thanks for watching. আপনারা আমাদের পাশে থাকুন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন এবং আমাদের সাপোর্ট করুন। আর আমাদের খিচুড়ি খাওয়া দেখুন ডিম ভাজি দিয়ে, অনেক মজা, তাই না গাইস? টাটা, আসসালামু আলাইকুম।